এই পুলিশ বক্স উদ্বোধনের প্রধান অতিথি আমাদের বাচ্চু ভাই, আয়োজন ছিল ছাত্র জনতা। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, আমরা বিএনপি নেতা কর্মী যারা বাচ্চু ভাইয়ের কর্মী সমর্থক, আমরা বাচ্চু ভাই হাইলাইট হলে তো আমাদের হাইলাইট, নাকি আমার ব্যক্তিগতভাবে আমার হাইলাইট হওয়া দরকার আছে। বাচ্চু ভাই নেতা, আমরা তার কর্মী। যদি আমরা বাচ্চু ভাইয়ের মঙ্গল এবং বাচ্চু ভাইয়ের একনিষ্ঠ কর্মী হই, তাহলে আমার বাচ্চু ভাইয়ের কল্যাণ এবং মঙ্গল আমরা চাই, সুশৃঙ্খলভাবে প্রোগ্রামগুলি করুক এটা আমরা চাই। কিন্তু দেখা গেছে আমরা অতি উৎসাহী যারা, বাচ্চু ভাইয়ের সাথে না থাকলে মনে হয় আমারে কেউ চিনে না। যাদেরকে চিনে না তারা বাচ্চু ভাইয়ের সাথে সবসময় ঘেসে থাকতে চায়। তাদের রাজনৈতিক অস্তিত্ব নাই, তারা সবসময় বাচ্চু ভাইয়ের সাথে ঘেসে থাকতে চায়। আমরা আপনাদেরকে বলবো বাচ্চু ভাইকে সহযোগিতা করার জন্য বাচ্চু ভাই যখন যে এলাকায় যাবেন ওই এলাকার নেতৃবৃন্দকে প্রায়োরিটি দিবেন, যাতে ওই এলাকার মানুষ বাচ্চু ভাইয়ের সাথে থেকে ওই এলাকার কার্যক্রমগুলি পরিচালনা করতে সহজ হয়। কিন্তু আমরা যা দেখতেছি সব জায়গায় শ্রীপুরের প্রত্যেকটা এক জায়গায় একজন সবসময় ডানে বামে থাকতে হয়। এটা আমি এই জন্যই বললাম, বাচ্চু ভাই আমাদের শ্রীপুরের সর্বজন, আজকে বিএনপির পরিবারের বিএনপি নমিনেটেড, আগামী ইনশাল্লাহ গাজীপুর 3 আসনে এই জাতীয় সংসদ নির্বাচনে উনি নমিনেশন পাবেন আমরা আশা করি। তাহলে আমরা বাচ্চু ভাইকে সহযোগিতা করার জন্য এরকম মন মানসিকতা নিয়ে আমরা বাচ্চু ভাইয়ের পাশে থাকবো। এবং বাচ্চু ভাই এখন সকলের উদ্দেশ্যে কথা বলবেন, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আজকে ছাত্র জনতাদের পক্ষ থেকে যে বাচ্চু ভাই এখানে এসেছে, এটা আমাদের দলীয় কোনো কর্মসূচি না, এটা ছাত্র জনতার কর্মসূচি। এই হিসাবে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। এখন আমাদের মধ্যে কথা বলবেন গাজীপুর 3 সংসদীয় আসনের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের শ্রীপুর এবং গাজীপুর সদর সহ এই উন্নয়নের উপকার ভবিষ্যৎ আমাদের এমপি সেই জননেতা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই সকলের উদ্দেশ্যে কথা বলবেন।
প্লিজ স্লোগান দিবেন না। আজকে আমরা একটা সুন্দর অনুষ্ঠানে এখানে সমবেত হয়েছিলাম। অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুন্দর একটি প্রোগ্রাম। অনুষ্ঠানটি আপনার ছোট হলে এটার গুরুত্ব অনেক বেশি, কারণ আমরা চেয়েছিলাম যে আমরা একটি যে জিনিস যে আপনার পুলিশ বক্সটি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পুলিশ বক্সটি সংস্কারের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চেয়েছিলাম সমাজে, যাতে অন্যান্য যে জায়গাগুলিতে এই আন্দোলনে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলি সংস্কারে যেন সবাই এগিয়ে আসে, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা এটা করেছি। এটা টোকেন হিসাবে আমরা করেছি, কারণ আমরা এমন কোনো ধনাঢ্য ব্যক্তি না যে আমরা সব রকম ক্ষতিকে আমরা পুষিয়ে দিতে পারবো, সব রকম ক্ষতি আমরা এখানে আমরা কি বলে রিপেয়ার যেটা বলে সেটা আমরা করতে পারবো।
যাই হোক, আপনারা দেখেছেন যে আজকের এই অনুষ্ঠানে ছাত্র ভাইদের এই অনুষ্ঠানে ছাত্রলীগ যুবলীগের দু একটি দুষ্কৃতিকারী অনুপ্রবেশ ঘটে এবং সেই ছাত্রলীগ যুবলীগের দু একজন অনুপ্রবেশকারীরাই কিন্তু সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে খারাপ মন্তব্য করেছে এবং সেই মন্তব্যের কারণে কিন্তু আজকে আমাদের সাংবাদিক ভাইরা, আমি আজকে তাদের সামনে যখন কথা বলেছি, তাদেরকে আমরা কিন্তু বলেছি যে সাংবাদিকরা হলো জাতির বিবেক, সাংবাদিকরা হলো জাতির দর্পণ। আমরা যে আন্দোলনে আছি, যে সংগ্রামে আছি, দেশ গড়ার যে কাজে আজকে আমরা মনোনিবেশ করেছি, সেটার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা দরকার সাংবাদিকদের। আমি একই সঙ্গে আমার এই ছাত্র ভাইদের সামনে আমি নিঃশর্তভাবে সকল সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়েছি। আমাদের প্রশাসন এবং আমাদের ছাত্র ভাইরা সাক্ষী, সকলের কাছে আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি। এবং সাংবাদিক ভাইদের কেউ কোনো রকম অপমান করুক, তাদের কটু কথা বলুক, আপনারা জানেন এর মধ্যে আমাদের একজন লোক, সে এক সাংবাদিক ভাইদেরকে বলছিল যে সাংবাদিক ভাইদেরকে কিনতে পাওয়া যায়। তার বিরুদ্ধে আমি কি ব্যবস্থা নিয়েছি সেটা আপনার আমি জানি, এবং যে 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 এই অপকর্মের সাথে জড়িত ছিল তা সে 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 জানে। সুধীমণ্ডলী, দীর্ঘদিন যাবৎ আমরা স্বৈরাচার এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, আছি। আপনারা জানেন যে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হওয়ার পরেই কিন্তু আমরা চূড়ান্ত বিজয় আমরা পেয়েছি। এই চূড়ান্ত বিজয় পাওয়ার প্রধান কারণ হলো যে আজকে যে ছাত্র সমাজের উপর পুলিশ কিংবা ছাত্রলীগ কিংবা যুবলীগের বাহিনী, সন্ত্রাসী বাহিনী যেভাবে গুলি করেছে, আমরা গুলি করলে পালিয়ে যেতাম যারা রাজনৈতিক নেতাকর্মী, কিন্তু এই ছাত্র ভাইয়েরা পালিয়ে যায় নাই। তারা তাদের জীবন উৎসর্গ করে 2000 ছাত্রের জীবনের বিনিময়ে আজকে দেশ আজকে স্বাধীন হয়েছে, দেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, দেশ আজকে ফেসিবাদ মুক্ত হয়েছে। এটাতে যেমন ছাত্র জনতার যে আজকে আন্দোলনের যেটা ফসল সেটা যেমন আছে, সেটা আমাদের আজকে যারা রাজনীতির সাথে জড়িত, আমাদের রাজনৈতিক দলের বিভিন্ন অঙ্গ সংগঠন, তারাও কিন্তু এই আমাদের ছাত্র ভাইদের সাথে ছিল এবং সাংবাদিক ভাইদের সহযোগিতা কিন্তু আমরা সবসময় পেয়েছি। এবং সাংবাদিক ভাইদের সহযোগিতা না পেলে কিন্তু আজকে আমরা এত দূর আগাইতে পারতাম না, এবং ছাত্র আন্দোলন কিন্তু এত দূর এগোতে না। আজকে জানেন যে আমাদের অনেক সাংবাদিক ভাই বিদেশে থাকে, যারা কিন্তু আপনার জানেন যে বিভিন্ন অনলাইনে তারাও যুদ্ধ করছে। সেই সকল সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আজকে আমরা বিজয়ী হয়েছি। আজকের কাজে এই বিজয় শুধু আমাদের কোনো কারো একক বিজয় বলা যাবে না, এটা ছাত্রদের বিজয়, ছাত্র ছাত্রীদের বিজয়, জনতার বিজয়, বিভিন্ন রাজনৈতিক দলের বিজয়, বিভিন্ন সমাজের সর্বস্তরের মানুষের বিজয়। ইভেন ছাত্রদের গার্জিয়ানদেরকে তারা আন্দোলনে ডেকেছে, ছাত্রদের গার্জিয়ানদের ওই বিজয় একটা অংশীদার তারা।
আমাদের ছাত্রদের বাবা মারা ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে, কাজে শিক্ষকরা এসে পাশে দাঁড়িয়েছে, সবাই কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। কাজে আজকে যে পরিস্থিতি হয়েছে, আমি মনে করি যে ওইখানে আজকের উস্কানিদাতা ছিল, যাকে আমাদের বিলাল ব্যাপারী বোধহয় ধরতে পেরেছে না, ধরে এই করেছে। যাই হোক, এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই ছাত্রলীগ, যুবলীগ নামক যে ভাইরাস, সেই ভাইরাস মুক্ত দেশকে করতে হবে। যে স্বৈরাচাররা এই দেশকে আজকে এক সময় স্বাধীনতার পরে যারা তলাবিহীন ঝুড়ি করেছিল, তারা এই গত 16 বছরের স্বৈর শাসনে দেশকে কিন্তু তলাবিহীন ঝুড়ি করে ফেলেছিল। প্রতি বছর এই দেশ থেকে 70,000 কোটি টাকা এই বিদেশে পাচার হয়েছে। ছাত্রলীগ না করলে কেউ কোনো চাকরি পায় নাই, ছাত্রলীগ না করলে কেউ কোনো সুবিধা পায় নাই, যুবলীগ না করলে কোনো কাজ পায় নাই, যুবলীগ, আওয়ামী লীগ না করলে তারা সমাজের কোনো কোথাও কোনো চাকরি পায় নাই। ইভেন মসজিদের ইমাম, মসজিদের কমিটি পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ ছাড়া কিন্তু কেউ করতে পারে নাই। এই ছিল দলবাজি, দলীয়করণ। তাদের এই দীর্ঘ সময়ের দুঃশাসনের কারণে রাজনৈতিক দলগুলি তাদের বিরুদ্ধে আন্দোলন করলেও সেই সফলতাটা, চূড়ান্ত সফলতাটা এসেছে আজকে ছাত্রদের ত্যাগের বিনিময়ে, তাদের জীবন উৎসর্গের বিনিময়ে। এবং সেই জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, তাদেরকে আমরা এই আন্দোলনের সফলতার জন্য অনেক অভিনন্দন জানাই। আসুন, আমরা একটা নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে আগাই। আমরা অতীতে যে আমরা গতানুগতিক যে রাজনীতিতে আমরা ছিলাম, সেই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে রাজনীতিকে আপনার একটা, যাতে আমরা সারা বিশ্ব মানের করে রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, দুর্নীতির চিন্তা মাথায় রেখে যেন আমরা রাজনীতি করতে পারি, সন্ত্রাসের বিরুদ্ধে থাকবো সেটি মাথায় রেখে যেন আমরা রাজনীতি করতে পারি, মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে সেটি মাথায় রেখে যেন আমরা রাজনীতি করি, সেটাকে আমরা বলতে হবে। আমরা দেখেছি যে এই মাওনা চৌরাস্তায় ছাত্র লীগের মধ্যে মাদক ব্যবসা নিয়ে গোলাগুলি হয়েছে, মানুষ মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে। আমরা সেই দিনে, সেই কালো দিনগুলিতে আমরা ফিরে যেতে চাই না। আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের ছাত্র ভাইদের ইমোশনকে আমি